আজকের লাইফটা হচ্ছে একটু ইনফরমাল লাইভ খুবই শর্ট নোটিসে আমি আপনাদেরকে ইনফর্ম করেছি এবং আমিও খুব অল্প সময়ে সিদ্ধান্ত নিয়েছি যে লাইভে আসবো তাহলে আমরা শুরু করি আসসালামু আলাইকুম আরাহমতুল্লাহ বিসমিল্লা ওসলাত ওয়াসালাম আল রসুলিল্লা বাংলাদেশ থেকে কিংবা বাংলাদেশের বাইরে থেকে পৃথিবীর যে যেখান থেকেই আজকে মিজানুর রহমান আজহারি আজকের এই লাইভটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আহলান ওয়াসলান ও মারহাবান বিকুম রমাবান করিম ও রমাবান মুবারক কুল্লা আম ও আন্তুম বি খাইর কুল্লা আম ও আন্তুম আনফা সম্মানিত দিনী ভাই এবং বোনেরা আশা করছি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন ইমানের সাথে আছেন এবং ইন ফ্রমাদান অফ রমাদান আমরা কাটাচ্ছি অ্যাবাজতের মুহূর্ত আপনারা অ্যাবাজতে আপনাদের সময়গুলোকে কাটাচ্ছেন কি করে আল্লাহর প্রিয় ভাজন হওয়া যায় কি করে আল্লাহর নৈকট্য পাওয়া যায় কি করে আল্লাহর মকার্রাবিন বান্দাদের অন্তর্ভুক্ত হওয়া যায় সে চেষ্টায় আপনারা মগ্ন আছেন আপনাদের এই সময়গুলোকে আল্লাহ কবুল করুক আপনাদের আবাদত গুলোকে আল্লাহ কবুল করুক আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ তাকব্বাল মিন্না সিয়ামানা ওয়া কিয়ামানা ওয়া রুকু আনা ওয়া সুজুদ আনা ওয়া তিলাওয়াত ওয়া সাদাকাত আনা ওয়া আযকার আনা ওয়া তাদাররু আনা ওয়া তাখাশু আনা কামা তাকব্বালতা মিন ইবাদিকাস সলিহিন আজকে মালয়েশিয়াতে আমরা আপনারা এই লাইভ প্রোগ্রামটির নিচে একটি শেয়ার বাটন দেখতে পাবেন সেখানে ক্লিক করে লাইফটি আপনারা শেয়ার করতে পারেন ফলে আপনার বন্ধু বান্ধব বা প্রিয়জন যারা আছে তাদের কাছে পৌঁছে যাবে আমাদের বার্তাতে